সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাজারের কিছু উন্নত কন্ডম নিয়ে আসলাম। অনেকেই আপনার গিয়া বিভিন্ন কন্ডম ব্যবহার করেছেন, বিভিন্ন ওষুধপত্র খেয়েছেন, কোনো রেজাল্ট পাচ্ছেন না। কিন্তু বিশ্বাস করেন ভাই, এইসব প্রোডাক্টে কি রেজাল্ট আছে? কারণ এটা কোনো ওষুধ না, এটা কোনো কেমিক্যাল জাতীয় কিছু না, কোনো কিছু না, এটা হচ্ছে জাস্ট একটা কন্ডম। এই কন্ডমটি কেন ব্যবহার করবেন? এই কন্ডমটি এই কারণে ব্যবহার করবেন, এই কন্ডমটির মাধ্যমে আপনার স্ত্রীকে খুব তাড়াতাড়ি ওনার অর্গাজম করতে পারবেন। ওনাকে আপনার একবার হতে হতে ওনার দুই তিনবার আপনি বের করে ফেলতে পারবেন। এই কারণে বের করতে পারবেন কারণ এটার থিকনেসগুলো হয় কি মোটা, আর এটা একটা কভারিংটা অনেক মোটা, সামনে দিয়ে আপনার গিয়ে দেড় ইঞ্চি দুই ইঞ্চি করে ভরট থাকে, যার কারণে আপনি পরলেও আপনার জিনিসটা সাইজটা অনেকটা বড় মোটা হয়ে যাবে এটার মাধ্যমে। আর যখন নিয়ে আপনি ডেলি আপনি চার ইঞ্চি পাঁচ ইঞ্চিতে আপনি ব্যবহার করতেছেন, এখন যদি হঠাৎ করে আপনি ধরেন গিয়া সাত ইঞ্চি আট ইঞ্চি দিয়ে দেন, তাহলে অবশ্যই কার না ভালো লাগবে, স্ত্রী তো পুরোই আপনার ফিদা হয়ে যাবে। তো বন্ধুরা, স্ত্রীকে ফিদা করতে এবং স্ত্রীকে খুব তাড়াতাড়ি কাবু করে ওনাদের জিনিসটাকে বের করতে, ঠিক আছে, খুব সহজে আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। অনেক ভাইয়েরা আছে আপনার দীর্ঘদিন ধরে আপনার স্ত্রীর পাশে যেতে পারেন না লজ্জায়, বা অনেকে আগে ভালো ছিলেন এখন আগের মতো নেই। বিশেষ করে দেখা যাচ্ছে বয়স বেশি হইলে বা অনেকে ডায়াবেটিস হয়ে গেলে গা এই ধরনের প্রবলেম হতেই পারে, এটা কোনো বিষয় না। তো বন্ধুরা, যারা নিয়ে ধরেন গিয়ে এই ধরনের প্রবলেমে জর্জরিত আছেন তারা এইসব কন্ডমগুলো নিতে পারেন। এটি দামেও খুব সস্তা আর মধ্যে নিতে পারবেন, ঠিক আছে, এগুলি দামেও খুব সস্তার মধ্যে নিতে পারবেন। তো বন্ধুরা, যারা নিয়ে একটা দ্রুত সমাধান চান তারা আমাদের সাথে এই যোগাযোগ করে এই কন্ডমগুলো নিতে পারেন। এটি দিয়ে খুব মর্মান্তিক একটা রেজাল্ট পাবেন, মানে এত বেশি রেজাল্ট পাবেন, এত বেশি মানে একটা ই পাবেন, এটা বলার মতো না। তো ধন্যবাদ সবাইকে, যারা নিতে চান স্ক্রিন দেখার নাম্বারে কল দিয়ে দিবেন।